মিঠু, মিঠু, আমাদের শালিক পাখি মিঠু অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, উড়ে বেড়াচ্ছে। বর্তমানে একে বাই করতেছি না ঘর থেকে আমি, এই কারণে বাসায় বর্তমানে বিড়ালের এত উত্তাপ লাগছে, সব সময়ের জন্য বিড়ালকে আমি দেখি খালি আমার পাশে। হ্যাঁ, খাঁচাটা ধো, আবার দাও। আমাদের শালিক পাখি মিঠু বর্তমানে উড়ে তো উড়তেছে, খুব উড়ে। ও ঘুরে বেড়ায় এবং খায়। আমিও নিয়ত করেছি এই মাসের ভিতরে যদি মিঠুর কোনো ভিডিও যদি 2-3 হাজার না হয়, সামনে মাসের এই মাস থেকে শুরু হবে, যদি 2-3 হাজার ভিউ যদি কোনো ভিডিও না হয়, তাহলে মিঠুকে আমি 3 কিলো রাস্তায় দৌড়ে ছেড়ে দিয়ে আসবো, যেন ও আমাদের ছেড়ে চলে যেতে পারে, না বাড়িতে আসতে পারে। মিঠুকে খুব যত্ন করে মানুষ করছি, খুব কষ্ট করে আমি এতদূর বড় বানাইছি। মিঠু কথাও বলে, কেননা মিঠুর ভিডিও বর্তমানে মানুষ দেখে না। আর একে বাসায় আমি একে রেখে গেলে মিঠুকে বিলিয়ে খাওয়া যাবে। বিড়ালের এত উত্তাপ, মিঠুকে সবসময়ের জন্য আমার সেকে রাখতে হয়, মানে অর্থাৎ কাজ কাম বাদ দিয়ে মিঠুর পাশে থাকতে হয়। বিড়াল সবসময়ের জন্য ঘুরে বেড়ায়, এর পাশে সবসময়ের জন্য একটি করে লোক থাকেই। এখন যদি মিঠুকে আমি দেখতে যাই, তাহলে হয়তো ভবিষ্যতে আমার ভাত পাওয়া লাগবে না। মিঠু ধান্দা করে ঘুরে বেড়ালে আমার ভাত পাওয়া লাগবে না, আমার না খায় থাকতে হবে। এজন্য আমি চাই মিঠুকেও আমি, ও বাবা ও বাবা উড়ে চলে গেছে, মিঠুকেও আমি বিদায় করে দিতে চাচ্ছি। মিঠু আমার বাড়ি থেকেই যে হেঁটে না, এদিকেও বিড়াল, এই যে দেখুন এদিক দিয়ে বিড়াল শুকনি বেঁধে থাকে মিঠুকে ধরার জন্য, সব সময়ের জন্য একে পাহারা দিতে হয়।
মাওলানা আব্দুল আহাদ সাহেব
আমার মিঠুর জন্য আপনারা দোয়া করবেন যেন আমার এই মিঠু যতদিন আমাদের এখানে থাকে আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে এবং আমাদের এখান থেকে যদিও চলে যায় তাও যেন ভালো থাকে। এ যাবে না, কিন্তু একে আমরা আর রাখতে চাচ্ছি না, রাখতে চাচ্ছি না এই কারণে এত সময় আমরা এর পাশে দিতে পারতেছি না। এই দেখেন একদম বড় হয়ে গেছে, কিন্তু আপনি খুব ভালোবাসে আমাকে, অবলা জিনতি, সে আমার খোঁজ খবর রাখে, খেয়াল রাখে। আমি পাখি প্রেমিক একজন মানুষ, কিন্তু মিঠু এত, আমি মিঠুর পাশে শ্রম দিলে আমি পারবো না, ভবিষ্যতে আমার না খেয়ে থাকতে হবে। যেহেতু আমি গরিব মানুষ, আমি বড়লোক মানুষ না, কামলা দিয়ে খাই। এই ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেই পারবেন লাইকটা শেয়ার করে দিলে হয়তোবা মিঠুক দিয়ে যদি ভালো একটা ভিউ যদি হয় তাহলে হয়তোবা এই মিঠুর এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে না। তাই মিঠুর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।